আজকের আলোচনার বিষয় হল হাজরে আসওয়াদ, ইসলামের ইতিহাস ও আধ্যাত্মিকতার এক গুরুত্বপূর্ণ প্রতীক। এই পর্বে আমরা জানব হাজরে আসওয়াদ কি, এটি কাবা শরীফের কোথায় অবস্থিত এবং মুসলমানদের কাছে কেন এত গুরুত্ব বহন করে। হাজরে আসওয়াদ একটি কালো পাথর। হাজের শব্দের অর্থ পাথর আর আসওয়াদ অর্থ কালো, অর্থাৎ হাজরে আসওয়াদ মানে হল কালো পাথর। ইসলামী ইতিহাসে এটিকে জান্নাতের পাথর বলা হয়। আল্লাহ তালা এই পাথরকে জান্নাত থেকে পৃথিবীতে পাঠিয়েছিলেন। প্রথমে পাথরটি সাদা ছিল, কিন্তু মানবজাতির পাপের কারণে সময়ের সাথে সাথে এটি কালো হয়ে গেছে। এটি আমাদের জন্য একটি বড় শিক্ষা যে পাপ মানুষের অন্তরকে যেমন কালো করে দেয়, তেমনি আল্লাহর নিদর্শনকেও প্রভাবিত করে। হাজরে আসওয়াদ কাবা শরীফের পূর্ব দিকের কোণে প্রায় 1.5 মিটার উচ্চতায় বসানো আছে। যেদিক থেকে মুসল্লিরা তওয়াফ শুরু করেন, সেই দিকেই হাজরে আসওয়াদ রয়েছে। তওয়াফের সময় হাজরে আসওয়াদকে চুম্বন করা বা স্পর্শ করা অত্যন্ত মুস্তাহাব আমল। আর যদি ভিড়ের কারণে কাছে যাওয়া সম্ভব না হয়, তবে হাত তুলে দূর থেকেই সালাম দেওয়া যায়। Makkah র মসজিদুল হারামে যারা যায়, তারা দূর থেকেও হাজরে আসওয়াদকে দেখতে পায়। এটি রূপার একটি ফ্রেমে সংরক্ষিত অবস্থায় রয়েছে, যাতে মানুষ সহজে চিনতে পারে এবং নিরাপদে স্পর্শ করতে পারে। হাজরে আসওয়াদ মুসলমানদের কাছে কেন এত গুরুত্বপূর্ণ, এই নিয়ে কয়েকটি বিষয় রয়েছে। প্রথমত, এটি নবী ইব্রাহিম আলাইসাল্লাম এবং নবী ইসমাইল আলাইসাল্লাম এর যুগ থেকে কাবা শরীফের সাথে যুক্ত। তারা কাবা নির্মাণ করার সময় হাজরে আসওয়াদকে বিশেষভাবে স্থাপন করেছিলেন। দ্বিতীয়ত, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদকে কাবায় বসিয়েছিলেন। এটি ইসলামের ইতিহাসে একটি গৌরবময় ঘটনা। তৃতীয়ত, হাজরে আসওয়াদ চুম্বন করা বা ইস্তিলাম করা সুন্নত। সাহাবারা এই আমল করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম করেছেন, তাই আমরা তার সুন্নত অনুসরণ করি। চতুর্থত, ইসলামে হাজরে আসওয়াদ কোনো উপাসনার বস্তু নয়। এটি কেবল একটি প্রতীক, যার মাধ্যমে আমরা রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের আমলকে অনুসরণ করি এবং আল্লাহর কাছে নিকটবর্তী হওয়ার চেষ্টা করি। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদকে চুম্বন করার সময় বলেছিলেন, হে পাথর, আমি জানি তুমি কোনো ক্ষতি কিংবা উপকার করতে পারো না। আমি কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে চুম্বন করতে দেখেছি বলে তোমাকে চুম্বন করছি।
এ থেকেই বোঝা যায়, হাজরে আসওয়াদের গুরুত্ব হল আল্লাহ ও তার রাসূলের নির্দেশ মানা এবং তাদের প্রতি আনুগত্য প্রকাশ করা। সুতরাং হাজরে আসওয়াদ শুধু একটি কালো পাথর নয়, এটি ইসলামের ইতিহাস, নবীদের স্মৃতি এবং মুসলমানদের জন্য একটি আধ্যাত্মিক প্রতীক।
হাজরে আসওয়াদ কোনো সাধারণ পাথর নয়, এটি এমন একটি নিদর্শন যেটি পৃথিবীতে এসেছে সরাসরি জান্নাত থেকে। ইসলামী ঐতিহ্য অনুযায়ী আল্লাহ তাআলা যখন হজরত আদম আলাইহুসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, তখন তার সঙ্গে জান্নাত থেকে কিছু জিনিসও পাঠানো হয়েছিল। এর মধ্যে অন্যতম ছিল হাজরে আসওয়াদ। প্রথমে এই পাথরটি ছিল সাদা, দীপ্তিময় এবং উজ্জ্বল। এমনকি হাদিসে এসেছে এটি ছিল দুধের চেয়েও সাদা। কিন্তু সময়ের সাথে সাথে মানবজাতির পাপ ও গুনাহ এর ওপর প্রভাব ফেলে এবং ধীরে ধীরে এটি কালো হয়ে যায়। আজ আমরা যেটিকে কালো পাথর হিসেবে দেখি, একসময় সেটিই ছিল নির্মল সাদা, যা পাপের কারণে পরিবর্তিত হয়েছে। এই বিষয়টি আমাদের জন্য একটি বড় শিক্ষা যে গুনাহ শুধু মানুষের অন্তরকে কালো করে না, আল্লাহর নিদর্শনকেও প্রভাবিত করে। হাজরে আসওয়াদ কাবা শরীফের সাথে যুক্ত হয় নবী ইব্রাহিম আলাইহুসাল্লাম এবং তার পুত্র নবী ইসমাইল আলাইহুসাল্লামের সময় থেকে। কাবা শরীফকে যখন তারা আল্লাহর আদেশে পুনর্নির্মাণ করছিলেন, তখন হাজরে আসওয়াদকে একটি বিশেষ কোণে স্থাপন করা হয়। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছিল যে এই পাথরকে কাবার একটি অংশ হিসেবে বসানো হবে, যাতে তা হবে ইবাদতের নিদর্শন এবং মুসলমানদের ঐক্যের প্রতীক। ইব্রাহিম আলাইহুসাল্লাম ও ইসমাইল আলাইহুসাল্লাম যখন কাবা নির্মাণ করছিলেন, তখন তারা দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমাদের এই আমল কবুল করো, নিশ্চয়ই তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। হাজরে আসওয়াদ বসানোর মাধ্যমে কাবার নির্মাণ শেষ হয় এবং এর গুরুত্ব বাড়ে বহুগুণ। প্রথম দিকে হাজরে আসওয়াদ ছিল একটি পাথর, অখণ্ড ও মজবুত। পরে ইতিহাসে নানা ঘটনায় এটি ক্ষতিগ্রস্ত হয়েছে, টুকরো টুকরো হয়ে গেছে এবং আজ এটি রূপার ফ্রেমের ভেতরে কয়েকটি টুকরো আকারে সংরক্ষিত আছে। তবে এর মূল ইতিহাস শুরু হয়েছিল সেই মুহূর্ত থেকে যখন জান্নাতের সাদা পাথর পৃথিবীতে এসে নবীদের হাতের স্পর্শে কাবা শরীফে স্থাপিত হয়। হাজরে আসওয়াদের ইতিহাস শুধু পাথরের গল্প নয়, এটি নবুয়তি ও আল্লাহর নির্দেশের গল্প।
এটি আমাদের মনে করিয়ে দেয় যে কাবা শরীফ শুধুমাত্র ইট পাথরের ঘর নয়, বরং এটি আল্লাহর ইবাদতের কেন্দ্র। হাজরে আসওয়াদ হল সেই কেন্দ্রের একটি প্রতীকী নিদর্শন, যা আদম আলাইহুসাল্লাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহুসাল্লাম, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবীদের ধারাবাহিকতার সাথে জড়িত। সুতরাং হাজরে আসওয়াদের ইতিহাসের শুরু আমাদের শেখায় আল্লাহ তাআলার নির্দেশ মান্য করা, নবীদের অনুসরণ করা এবং গুনাহ থেকে বাঁচা। এই পাথর জান্নাত থেকে পৃথিবীতে এসেছে আমাদের জন্য নিদর্শন হিসেবে। এটি আমাদের মনে করিয়ে দেয়, দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর আনুগত্য ও জান্নাতের জীবনই চিরস্থায়ী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের যুগে হাজরে আসওয়াদের ঘটনাবলী নিয়ে কিভাবে তিনি নিজ হাতে এই পাথরকে কাবায় স্থাপন করেছিলেন এবং এর মাধ্যমে কুরাইশদের বড় একটি বিরোধ সমাধান করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়তি লাভের আগে Makkah র কুরাইশরা একবার কাবা শরীফ পুনর্নির্মাণের উদ্যোগ নেয়, কারণ কাবার দেওয়াল দুর্বল হয়ে গিয়েছিল, কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং তারা সিদ্ধান্ত নেয় এটিকে নতুন করে নির্মাণ করবে। তখন সবাই মিলে কাবা ভেঙে নতুন করে গড়তে শুরু করল। কিন্তু যখন হাজরে আসওয়াদ স্থাপনের পালা এলো, তখন বড় বিরোধ দেখা দিল। কুরাইশের প্রতিটি গোত্রই চেয়েছিল তারা এই সম্মানজনক কাজটি করবে, কারণ হাজরে আসওয়াদ স্থাপন করা ছিল গৌরবের ও মর্যাদার ব্যাপার। এই বিরোধ এতটাই বাড়তে লাগল যে প্রায় রক্তপাতের উপক্রম হয়েছিল। প্রত্যেক গোত্র প্রস্তুত ছিল যুদ্ধের জন্য। এমন সংকটময় মুহূর্তে একজন প্রবীণ ব্যক্তি প্রস্তাব দিলেন যে আগামীকাল সকালে হারাম শরীফের ভেতর দিয়ে প্রথম যে ব্যক্তি প্রবেশ করবেন তার সিদ্ধান্ত অনুযায়ী কাজ করা হবে। সবাই এই প্রস্তাবে রাজি হয়, অপেক্ষা করতে লাগল। পরদিন সকালে প্রথম যে ব্যক্তি প্রবেশ করলেন তিনি ছিলেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। তাকে দেখে সবাই আনন্দে বলল, আসছি আমিন, আমরা তার উপরই ভরসা করব। কারণ Makkah র মানুষ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে আলামিন বলে ডাকত, অর্থাৎ যিনি বিশ্বস্ত। তারা জানত তিনি ন্যায়বিচারী এবং সৎ সিদ্ধান্ত নেবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম অত্যন্ত বুদ্ধিদীপ্ত ও ন্যায়সঙ্গত সমাধান বের করলেন। তিনি একটি বড় কাপড় আনলেন এবং হাজরে আসওয়াদকে সেই কাপড়ের মাঝখানে রাখলেন। তারপর বললেন, প্রতিটি গোত্রের প্রধান এই কাপড়ের এক একটি প্রান্ত ধরে একসাথে তুলবেন। এভাবে তারা পাথরটি উঁচু করে নিয়ে গেলেন এবং যেখানে বসাতে হবে সেখানে পৌঁছে দিলেন।
এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদকে কাবার কোনায় স্থাপন করলেন। এভাবেই বড় একটি বিরোধ মিটে গেল এবং রক্তপাতের হাত থেকে কুরাইশরা বাঁচল। এই ঘটনা শুধু ইতিহাসের একটি কাহিনী নয়, বরং এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রজ্ঞা, ন্যায়পরায়ণতা ও নেতৃত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি যদি না থাকতেন, তাহলে কুরাইশ গোত্রের মধ্যে বড় যুদ্ধ বেঁধে যেত। আল্লাহ তাকে সেই সময় এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের সুযোগ দিয়েছিলেন।
হাজরে আসওয়াদের সাথে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক এখানেই শেষ নয়। তিনি যখন নবুয়ত লাভ করেন এবং Makkah য় ইসলাম প্রচার শুরু করেন, তখনও হাজরে আসওয়াদ ছিল তার আমলের অংশ। হাদিসে বর্ণিত আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করার সময় হাজরে আসওয়াদকে চুম্বন করতেন অথবা ইস্তিলাম করতেন। সাহাবারা তাকে অনুসরণ করতেন। এতে আমরা শিক্ষা পাই যে হাজরে আসওয়াদকে স্পর্শ করা বা চুম্বন করার মধ্যে কোনো নিজস্ব শক্তি নেই, বরং এটি সুন্নত, আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশের একটি মাধ্যম। হজরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদকে চুম্বন করার সময় বলেছিলেন, আমি জানি তুমি একটি পাথর মাত্র, তুমি কারো উপকার বা ক্ষতি করতে পারো না। আমি যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, তবে আমি তোমাকে চুম্বন করতাম না। এ কথার মাধ্যমে তিনি স্পষ্ট করে দিলেন যে হাজরে আসওয়াদের উদ্দেশ্য পূজা নয়, বরং এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুসরণ করা এবং আল্লাহর আদেশ পালন করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হাজরে আসওয়াদ মুসলমানদের জন্য একটি আধ্যাত্মিক প্রতীক হয়ে ওঠে। এটি মুসলমানদের ঐক্য, ইবাদত ও আল্লাহর প্রতি আনুগত্যের প্রতিফলন। তওয়াফের শুরু এবং শেষ হাজরে আসওয়াদকে ঘিরেই হয়। এর মাধ্যমে বোঝা যায় মুসলমানরা এক কেন্দ্রের চারপাশে ঘুরছে, আর সেই কেন্দ্র হল আল্লাহর ঘর। হাজরে আসওয়াদ সেই ঘরের এক বিশেষ অংশ, যা নবীদের যুগ থেকে শুরু করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আরও মর্যাদাপূর্ণ হয়েছে। তাহলে আমরা দেখলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাজরে আসওয়াদকে কাবায় স্থাপন করেছিলেন এবং তার যুগে এর গুরুত্ব কতটা ছিল। এটি শুধু একটি পাথরের কাহিনী নয়, বরং এটি আল্লাহর নিদর্শন, যা আমাদের শেখায় ন্যায়, প্রজ্ঞা, ঐক্য এবং সুন্নতের অনুসরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের পর ইসলাম ছড়িয়ে পড়তে শুরু করলে হাজরে আসওয়াদ মুসলমানদের কাছে আরও মর্যাদাপূর্ণ হয়ে ওঠে। খলিফাদের যুগে এটি অত্যন্ত যত্নে রক্ষিত হতো। তবে ইতিহাসের এক ভয়াবহ ঘটনা ঘটে 317 হিজরিতে, যা ইসলামের ইতিহাসে কারমাতিদের হামলা নামে পরিচিত।
কারমাতি নামে এক ভ্রান্ত সম্প্রদায় ছিল যারা Makkah র উপর আক্রমণ চালায়। তারা হজের মৌসুমে হাজার হাজার হাজিকে হত্যা করে, এমনকি অনেক হাজিকে কূপে ফেলে দেয়। এই ভয়াবহ হামলার সময় তারা হাজরে আসওয়াদকে কাবা থেকে খুলে নিয়ে যায় এবং প্রায় ২২ বছর পর্যন্ত তাদের নিজস্ব অঞ্চলে রেখে দেয়। মুসলমানরা কাবাকে ঘিরে তাওয়াফ করলেও হাজরে আসওয়াদ তখন সেখানে ছিল না। পরে ৩৩৯ হিজরিতে মুসলমানরা পুনরায় এটি কাবায় ফিরিয়ে আনতে সক্ষম হয়। এই ঘটনা প্রমাণ করে যে ইসলামী ইতিহাসে কাবা এবং হাজরে আসওয়াদকে ধ্বংস করার চেষ্টা বারবার হয়েছে, কিন্তু আল্লাহ তাআলা তার ঘরকে এবং এর প্রতীককে হেফাজত করেছেন। এছাড়াও ইতিহাসে কয়েকবার অগ্নিকাণ্ড এবং বন্যার কারণে হাজরে আসওয়াদ ক্ষতিগ্রস্ত হয়েছিল। কাবা শরীফে যখন অগ্নিকাণ্ড ঘটে তখন হাজরে আসওয়াদের বাইরের অংশ ক্ষতিগ্রস্ত হয়। আবার মাঝে মাঝে আক্রমণ বা দুর্ঘটনার কারণে এটি ভেঙে যায় এবং টুকরো টুকরো হয়ে যায়। বর্তমানে এটি কয়েকটি টুকরো আকারে রূপার ফ্রেমের মধ্যে সংরক্ষিত আছে। অনেক ইতিহাসবিদ লিখেছেন যে আজকে আমরা যেটিকে দেখি সেটি প্রায় ৮টি টুকরো নিয়ে গঠিত, যা রূপার ফ্রেমের মাধ্যমে একত্রিত করে রাখা হয়েছে। মুসলমান শাসকরা সবসময় হাজরে আসওয়াদকে রক্ষা ও সংস্কারের জন্য বিশেষ ব্যবস্থা নিতেন। বিভিন্ন সময়ে খলিফারা এটিকে মেরামত করিয়েছেন, নতুন ফ্রেম বসিয়েছেন এবং নিরাপত্তা জোরদার করেছেন। এমনকি আজকের আধুনিক যুগেও সৌদি আরব সরকার হাজরে আসওয়াদকে বিশেষ প্রযুক্তির মাধ্যমে সংরক্ষণ করছে, যাতে এটি দীর্ঘদিন অক্ষত থাকে। হাজরে আসওয়াদ সম্পর্কিত এসব ঘটনা আমাদের মনে করিয়ে দেয় যে ইসলামের শত্রুরা সবসময় চেয়েছে মুসলমানদের ঐক্যের প্রতীককে ক্ষতিগ্রস্ত করতে, কিন্তু আল্লাহর ইচ্ছায় হাজরে আসওয়াদ এখনও কাবা শরীফে বিদ্যমান এবং কোটি কোটি মুসলমান এখনও তাওয়াফ করার সময় এটিকে সালাম জানাচ্ছে। এটি মুসলমানদের জন্য এক বিশাল রহমত এবং আশীর্বাদ। সুতরাং ইসলামী ইতিহাসে হাজরে আসওয়াদ অনেক কষ্ট এবং আঘাতের মুখোমুখি হয়েছে, কিন্তু আল্লাহর হেফাজতে আজও এটি টিকে আছে। এটি আমাদের শেখায় যে যতই বাধা আসুক, আল্লাহর নিদর্শন কখনো ধ্বংস হবে না। হাজরে আসওয়াদ বর্তমানে কাবা শরীফের পূর্ব দিকে প্রায় ১.৫ মিটার উচ্চতায় রূপার ফ্রেমের মধ্যে স্থাপিত। প্রথম দিকে এটি ছিল একটি অখণ্ড পাথর, উজ্জ্বল এবং দীপ্তিময়। তবে ইতিহাসের নানা ঘটনাবলীর কারণে এটি ভেঙে গিয়ে আজ কয়েকটি টুকরো আকারে রয়েছে। আজকের দিনে হাজরে আসওয়াদ ৮টি ছোট ছোট খণ্ড নিয়ে গঠিত, যা রূপার ফ্রেমের ভেতরে জোড়া লাগানো আছে। সবচেয়ে বড় খণ্ডটির দৈর্ঘ্য প্রায় ২০ সেন্টিমিটার এবং সবচেয়ে ছোট খণ্ডটি মাত্র কয়েক সেন্টিমিটারের। বাইরে থেকে যখন হাজরে আসওয়াদ দেখা হয় তখন মনে হয় এটি একমাত্র পাথর, কিন্তু আসলে এটি ছোট ছোট খণ্ডের সমন্বয়ে তৈরি।
হাজরে আসওয়াদের রং আজ কালো, তবে এটি সবসময় কালো ছিল না। ইসলামী ঐতিহ্য অনুযায়ী এটি জান্নাত থেকে পৃথিবীতে আসার সময় ছিল একেবারে সাদা, দুধের থেকেও সাদা। কিন্তু মানুষের পাপের কারণে এটি ধীরে ধীরে কালো হয়ে গেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ যখন জান্নাত থেকে অবতীর্ণ হয়েছিল তখন তা ছিল দুধের থেকেও সাদা, কিন্তু আদম সন্তানের পাপের কারণে তা কালো হয়ে গেছে। এটি আমাদের জন্য এক বিশাল শিক্ষা যে গুনাহ শুধু অন্তরকে নয়, আল্লাহর নিদর্শনকেও প্রভাবিত করে। হাজরে আসওয়াদ স্পর্শ করলে বা চুম্বন করলে মানুষের গুনাহ ক্ষমা হয়, এমন বর্ণনা বিভিন্ন হাদিসে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন হাজরে আসওয়াদ এমন সাক্ষ্য দেবে যে ব্যক্তি আন্তরিকভাবে এটিকে চুম্বন করেছে বা স্পর্শ করেছে। তাই মুসলমানরা যখন হাজরে আসওয়াদকে চুম্বন করে বা দূর থেকে ইশারা করে সালাম জানায়, তখন তারা আসলে আল্লাহর কাছে নিজেদের আনুগত্য প্রকাশ করে এবং আশা রাখে যে এই পাথর তাদের জন্য সাক্ষ্য দেবে।
বৈজ্ঞানিক দিক থেকে হাজরে আসওয়াদ নিয়েও অনেক গবেষণা হয়েছে। অনেক বিজ্ঞানী এটিকে উল্কাপিণ্ড বলে ধারণা করেছেন, কারণ এর ভেতরে এমন কিছু বৈশিষ্ট্য পাওয়া গেছে যা সাধারণ পৃথিবীর পাথরে পাওয়া যায় না। এর ভেতরে স্ফটিক জাতীয় উপাদান রয়েছে এবং এটি অস্বাভাবিকভাবে শক্ত। কেউ কেউ বলেছেন এটি পৃথিবীর বাইরের একটি খনিজ পাথর, যদিও এর প্রকৃত উৎস সম্পর্কে নির্দিষ্ট বৈজ্ঞানিক প্রমাণ নেই, কিন্তু ইসলামী বিশ্বাস অনুযায়ী এটি জান্নাত থেকে এসেছে। আজকের দিনে হাজরে আসওয়াদ একটি রূপার ফ্রেমের ভেতরে রাখা হয়েছে। সৌদি সরকার এটিকে বিশেষভাবে সংরক্ষণ করছে। নিয়মিতভাবে এটি পরিষ্কার করা হয়, সুগন্ধি মাখানো হয় এবং নিরাপত্তার জন্য কড়া পাহারা দেওয়া হয়। হাজরে আসওয়াদের ফ্রেমও সময় সময় পরিবর্তন করা হয়েছে। ইতিহাসে জানা যায়, প্রথম রূপার ফ্রেম বসানো হয়েছিল উমাইয়া খলিফাদের সময়ে। এরপর আব্বাসি, অটোম্যান এবং সর্বশেষ সৌদি শাসকেরা নতুন ফ্রেম বসিয়েছেন। বর্তমানে যেটি আছে সেটি অত্যন্ত সুন্দরভাবে তৈরি, যাতে হাজরে আসওয়াদ আরও স্পষ্টভাবে দেখা যায় এবং সুরক্ষিত থাকে। সুতরাং হাজরে আসওয়াদ শুধু একটি কালো পাথর নয়, বরং এটি জান্নাতের নিদর্শন, যার রং পরিবর্তিত হয়েছে মানুষের গুনাহের কারণে, যা ভেঙে টুকরো টুকরো হলেও আজও কাবা শরীফের অংশ হিসেবে রয়েছে। এর ভেতরে রয়েছে আধ্যাত্মিক শক্তি এবং মুসলমানদের ভালোবাসার প্রতীক। এটি আমাদের মনে করিয়ে দেয় গুনাহ থেকে বাঁচার গুরুত্ব এবং আল্লাহর প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করার শিক্ষা। প্রথমত, হাজরে আসওয়াদ হল তাওয়াফের সূচনা বিন্দু। মুসলমানরা যখন কাবা শরীফের চারপাশে সাতবার ঘোরে, যাকে তাওয়াফ বলা হয়, তখন প্রতিটি চক্করের শুরু এবং শেষ হয় হাজরে আসওয়াদের কাছে গিয়ে।
হাজরে আসওয়াদ হল সেই পয়েন্ট যেখান থেকে মানুষ তাদের ইবাদতের যাত্রা শুরু করে এবং পুনরায় এসে শেষ করে। এটি প্রতীকীভাবে বোঝায়, আল্লাহর ঘরকে কেন্দ্র করে আমাদের জীবনও বারবার আল্লাহর দিকে ফিরে আসা উচিত। দ্বিতীয়ত, হাজরে আসওয়াদকে চুম্বন করা বা স্পর্শ করা একটি মুস্তাহাব আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদকে চুম্বন করেছেন, সাহাবারা তাকে অনুসরণ করেছেন। হাদিসে বর্ণিত আছে, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজরে আসওয়াদকে চুম্বন করেছেন এবং এর মাধ্যমে আমাদের সুন্নত শিখিয়েছেন। তবে এখানে মনে রাখতে হবে, হাজরে আসওয়াদ কোনো উপাসনার বস্তু নয়। এটিকে চুম্বন করা মানে এটিকে পূজা করা নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুসরণ করা। যদি হাজরে আসওয়াদের কাছে যাওয়া সম্ভব হয়, তাহলে চুম্বন করা সবচেয়ে উত্তম। তবে ভিড় বেশি হলে কষ্ট করে ধাক্কাধাক্কি করা উচিত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমানকে কষ্ট দেওয়া গুনাহ। তাই ভিড় হলে দূর থেকে হাত তুলে ইশারা করা যায়, যাকে ইস্তিলাম বলা হয়। দূর থেকে সালাম দেওয়ার সময় হাত তুলে হাজরে আসওয়াদের দিকে নির্দেশ করতে হয় এবং তারপর হাতটি চুম্বন করতে হয়। এর মাধ্যমেও হাজরে আসওয়াদের প্রতি সম্মান প্রকাশ হয় এবং এটি সুন্নত হিসাবে গণ্য হয়। হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হাজরে আসওয়াদকে চুম্বন করার সময় বলেছিলেন, আমি জানি তুমি একটি পাথর মাত্র, তুমি কারো উপকার বা ক্ষতি করতে পারো না। আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমাকে চুম্বন করতে না দেখতাম, তবে আমি তোমাকে চুম্বন করতাম না। এই বক্তব্য আমাদের শেখায় যে হাজরে আসওয়াদের গুরুত্ব এর নিজস্ব কোনো শক্তি বা ক্ষমতার কারণে নয়, বরং এটি আল্লাহর আদেশ মানা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করার প্রতীক। হাদিসে বর্ণিত আছে, কিয়ামতের দিন হাজরে আসওয়াদ সাক্ষী দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিম উভয়ই সাক্ষী দেবে তাদের পক্ষে যারা আন্তরিকভাবে এগুলিকে স্পর্শ করেছে। তাই হাজরে আসওয়াদকে চুম্বন করা বা ইস্তিলাম করার মধ্যে রয়েছে বিশাল আধ্যাত্মিক তাৎপর্য। এটি শুধু একটি পাথর নয়, বরং কিয়ামতের দিন এটি আমাদের জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। মুসলিম ইবাদতের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল হাজরে আসওয়াদকে কেন্দ্র করে মুসলমানদের ঐক্য। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি মুসলমান যখন হজ বা উমরা করতে যায়, তখন তারা সবাই একই কাজ করে, হাজরে আসওয়াদের কাছ থেকে তাওয়াফ শুরু করে এবং একই দিকে ঘোরে। এটি প্রমাণ করে যে মুসলমানদের ইবাদত এক সূত্রে বাঁধা, তারা সবাই একই আল্লাহর ইবাদত করছে, একই কিবলামুখী। হাজরে আসওয়াদ সেই ঐক্যের প্রতীক যা আমাদের মনে করিয়ে দেয় যে মুসলমানদের কোনো ভেদাভেদ নেই, সবাই সমান, সবাই আল্লাহর বান্দা। সুতরাং হাজরে আসওয়াদ মুসলিম ইবাদতের একটি অবিচ্ছেদ্য অংশ।
এটি আমাদের শেখায় আল্লাহর আনুগত্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ এবং মুসলিম উম্মার ঐক্য। হাজরে আসওয়াদ চুম্বন করা বা ইস্তিলাম করা মানে আমরা আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করছি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করছি। এতে মুসলিম উম্মার ঐক্য বজায় থাকে এবং এটি আমাদের জন্য একটা বিরাট নেয়ামত হিসাবে প্রমাণিত হয়। আমরা যখনই হাজরে আসওয়াদের কাছে গিয়ে তার চুম্বন করি, আমরা জানতে পারি যে এটি একটি ঐশ্বরিক নিদর্শন যা আমাদেরকে মনে করিয়ে দেয় যে আল্লাহ আমাদের সবসময় দেখছেন। এর মধ্যে রয়েছে অতীব গভীর আধ্যাত্মিক শক্তি।
HajreAswad আমাদের প্রথম যে শিক্ষা দেয় তা হল আল্লাহর নিদর্শনকে সম্মান করা। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর নিদর্শনকে সম্মান করে, এটি তার অন্তরের তাকওয়া থেকে। হাজরে আসওয়াদ কোনো উপাসনার বস্তু নয়, কিন্তু এটি আল্লাহর নিদর্শন। তাই এটিকে সম্মান করা ইমানের অংশ। যখন আমরা হাজরে আসওয়াদকে চুম্বন করি বা ইস্তিলাম করি, তখন আমরা আসলে আল্লাহর আদেশ মানি এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করি। দ্বিতীয় শিক্ষা হল আনুগত্য। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, হাজরে আসওয়াদ না উপকার করতে পারে না ক্ষতি করতে পারে। আমি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটি চুম্বন করতে দেখেছি বলে আমি চুম্বন করি। এর মানে হল আমরা কোনো বস্তু নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করি। হাজরে আসওয়াদ আমাদের শেখায় আল্লাহ এবং তার রাসূলের প্রতি আনুগত্যই মুসলমানের প্রকৃত পরিচয়। তৃতীয় শিক্ষা হল গুনাহ থেকে দূরে থাকা। হাজরে আসওয়াদ প্রথমে সাদা ছিল, পরে মানুষের গুনাহের কারণে এটি কালো হয়ে যায়। এটি আমাদের জীবনের জন্য একটি গভীর শিক্ষা যে গুনাহ আমাদের অন্তরকে কালো করে দেয়, আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। তাই হাজরে আসওয়াদ আমাদের মনে করিয়ে দেয়, আমাদের সর্বদা তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং গুনাহ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। চতুর্থ শিক্ষা হল মুসলিম ঐক্য। হাজরে আসওয়াদকে কেন্দ্র করে সারা বিশ্বের মুসলমানরা একই কাজ করে, একইভাবে তাওয়াফ শুরু করে এবং শেষ করে। এটি প্রমাণ করে যে মুসলিম উম্মাহ এক সূত্রে বাঁধা। তাদের ইবাদতের লক্ষ্য এক, তাদের কিবলা এক, তাদের প্রভু এক। হাজরে আসওয়াদ মুসলমানদের ঐক্যের প্রতীক। পঞ্চম শিক্ষা হল কিয়ামতের দিন হাজরে আসওয়াদের সাক্ষ্য। হাদিসে এসেছে, কিয়ামতের দিন হাজরে আসওয়াদ সেই সব মানুষের পক্ষে সাক্ষ্য দেবে যারা আন্তরিকভাবে এটি স্পর্শ করেছে বা চুম্বন করেছে। এটি আমাদের মনে করিয়ে দেয়, ইবাদত শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং আন্তরিকতার সাথে করতে হবে। হাজরে আসওয়াদ তখনই আমাদের জন্য সাক্ষী হবে যখন আমাদের নিয়ত হবে একমাত্র আল্লাহর জন্য।
আজকের দিনে হাজরে আসওয়াদ আমাদের জন্য আরও একটি শিক্ষা বহন করে, আর তা হল ধৈর্য এবং শৃঙ্খলা। হজ এবং উমরার সময় হাজরে আসওয়াদের কাছে ভিড় হয় প্রচণ্ড। সেখানে মুসলমানরা ধৈর্য ধরে, ভ্রাতৃত্ব বজায় রেখে, অন্যকে কষ্ট না দিয়ে ইবাদত করার শিক্ষা লাভ করে। এটি প্রমাণ করে যে ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, বরং শৃঙ্খলা, ধৈর্য এবং মানবিকতার ধর্ম। উপসংহারে বলা যায়, হাজরে আসওয়াদ আমাদের শেখায় আল্লাহর নিদর্শনকে সম্মান করতে, গুনাহ থেকে বাঁচতে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুসরণ করতে, মুসলিম উম্মার ঐক্য বজায় রাখতে এবং আল্লাহর আনুগত্যে জীবন কাটাতে। হাজরে আসওয়াদ একটি কালো পাথর হলেও এর ভেতরে রয়েছে ইসলামের গভীর শিক্ষা এবং আধ্যাত্মিকতা। এটি কিয়ামতের দিন আমাদের জন্য সাক্ষী হয়ে দাঁড়াবে। তাই আমাদের উচিত আন্তরিকভাবে আল্লাহর ইবাদত করা এবং হাজরে আসওয়াদকে শুধু একটি প্রতীক হিসেবে নয়, বরং এক শিক্ষা হিসেবে গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাজরে আসওয়াদের নিকট গিয়ে ইস্তিলাম করার সুযোগ দিন, আমাদের তাওয়াফ কবুল করুন, আমাদের গুনাহ মাফ করুন এবং আমাদের কিয়ামতের দিন হাজরে আসওয়াদের সাক্ষ্যের মাধ্যমে সফল করুন। আমিন।